সড়ক দুর্ঘটনায় চালক ও খালাসির মর্মান্তিক। মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম থানার নগর বাদশাহী সড়কে খড়গ্রাম মোড়ে ভয়াবহ সংঘর্ষ, আটক ঘাতক গাড়ি। খড়গ্রাম নগর বাদশাহী সড়কের খড়গ্রাম গ্রামের মোড়ের কাছে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় মৃত্যু হল চালক ও খালাসির। ঘটনাটি ঘটে ভোর আনুমানিক তিনটে নাগাদ খড়গ্রাম থানার খড়গ্রাম মোড়ের মসজিদ সংলগ্ন এলাকায় নগর রোডের দিকে। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, একটি আলু বোঝাই পিকআপ ভ্যান নগর রোডের দিকে যাচ্ছিল। সেই সময় উল্টো দিক থেকে অর্থাৎ কুলোর দিক থেকে আসা একটি ট্রাকের সঙ্গে সেটির মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের তীব্রতা এতটাই বেশি ছিল যে পিকআপ ভ্যানটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের একটি বাড়িতে ঢুকে যায়। ঘটনাস্থলেই মৃত্যু হয় পিকআপ ভ্যান চালক এবং খালাসির। ক্ষতিগ্রস্ত বাড়ি বিভীষিকাময় দৃশ্য। বাড়ির মালিক সমীর পাল জানান, গাড়িটি দেওয়াল ভেঙে বারান্দার মধ্যে ঢুকে যায় এবং কংক্রিটের পিলার ভেঙে পড়ে। তিনি ও তার পরিবারের সদস্যরা রাতে দোতলায় ঘুমোচ্ছিলেন। বিকট আওয়াজ শুনে নিচে এসে দেখেন ভয়াবহ দৃশ্য। তিনি বলেন, চালক এবং খালাসির মাথা থেকে মগজ ছিটকে বাইরে বেরিয়ে গেছে, রক্ত আমার বারান্দার ছাদেও লেগে গেছে। ঘটনাস্থলে তাদের মৃত্যু হয়। নিহতদের ড্রাইভার খালাসির পরিচয় স্থানীয় সূত্রে জানা গেছে, নিহত দুজনেরই বাড়ি মুর্শিদাবাদের শামশেরগঞ্জ থানা এলাকায়। চালকের নাম জামিরুল শেখ, বাড়ি নতুন জালাদিপুর গ্রামে। খালাসির নাম জুয়েল রানা, বাড়ি সাহেবনগর গ্রামে। দুজনেই ঘটনাস্থলে মারা যান। খবর পেয়ে খড়গ্রাম থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ মৃতদেহ দুটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কান্দি মহকুমা হাসপাতালে পাঠিয়েছে। পুলিশ ঘাতক গাড়িটিকে আটক করেছে এবং দুর্ঘটনার সঠিক কারণ জানতে তদন্ত শুরু করেছে।
এখানে চিপসিন মগজ ফেটে গিয়েছে, দুজনে মারা গিয়েছে।
কখনো ঘটনা এটা?
এই ভোরবেলায় সাড়ে তিনটা চারটার দিকে।
ভোরবেলা। ওদের বাড়ি কোথায় ড্রাইভার খালাসি?
ওদের বাড়ি ধুলিয়ানের এই সাইডে বলছে।
কি লোড ছিল গাড়িতে?
আলু ছিল।
আলু ছিল। কোথায়, কোন দিক থেকে আসছিল?
এটা কুলি দিক থেকে আসছিল আর এটা নগদ সাইড থেকে আসছিল, এটাকে সামনাসামনি ধাক্কা, এটা যেই ঢুকে গিয়েছে, দুজনেই মারা গেছে।
দুজনে মারা গেছে? কি নাম আপনার?
আমার নাম সানোয়ার শেখ, এটা খড়গ্রাম থানা, খড়গ্রাম।
কোন জায়গা এটা?
ড্রাইভার খালাসি দুজনে মৃত।
কি নাম ওদের?
ড্রাইভারের নাম হচ্ছে জামিরুল শেখ আর খালাসি যে ছিল তার নাম হচ্ছে জুয়েল রানা। দুজনের বাড়ি একই শামশেরগঞ্জ থানা।
কোথায়?
আমাদের গ্রামের, আমার বাড়ির পাশে, আমরা একসঙ্গে ড্রাইভারি করি দুজনে।
কি নাম আপনার?
আমার নাম জাফর শেখ, আমার বাড়ি শামশেরগঞ্জ থানা।
ড্রাইভার দুজনে মারা গেছে, তো ও বাড়িতে ঢুকে গেছে।
ঢুকে গিয়েছে। হুম, কি মারা গিয়েছে?
হ্যাঁ, খালাসি ড্রাইভার দুজনে মারা গেছে।
কি নাম আপনার?
আমার মানিরুল হক, এটা খড়গ্রাম বাস স্ট্যান্ড।
কোন জায়গা এটা?
সে ওই গাড়িটা মেরেছে, মেরে একে ভরে দিয়েছে সাইডে। হ্যাঁ, স্পটে ড্রাইভার খালাসি দুটো স্পটে শেষ, দুটোই শেষ।
ওই গাড়িটা আসছিল কোন দিক থেকে?
ওটাও ওটাও আসছিল, ওটা আসছিল আপনার রাতে ওই ইয়াতে থেকে, ওই আলু লোড করে আসছিল আলু গাড়িটা। আর এটা মনে হচ্ছে ওই দিক থেকে যাচ্ছিল, ও দুটোই আসছিল দিক থেকে।
কখনকার ঘটনা এটা?
এটা ওই রাত সাড়ে তিনটা নাগাদ যেটা বলছে এখানকার লোক।
কি নাম আপনার?
আমার নাম মহিমুর হোসেন।